ভাইরা, আজ আমরা প্রেরিত বই 1 অধ্যায় 8 পদ, যা সত্যি একটি গুরুত্বপূর্ণ পদ। যদি আপনি একজন খ্রিস্টান হন, তারা প্রভুর কাছে জিজ্ঞাসা করলেন, অতএব তাহারা একত্র হইয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন, প্রভু, আপনি কি এই সময়ে ইসরায়েলের হাতে রাজ্য ফিরিয়ে আনিবেন? তিনি তাহাদিগকে বলিলেন, যে সকল সময় কি কাল পিতা নিজ কর্তৃত্বের অধীনে রাখিয়াছেন, তাহা তোমাদের জানিবার বিষয় নয়। এবং তারপর তিনি 8 নম্বর পদে বলেন, কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তিপ্রাপ্ত হইবে, আর তোমরা জেরুজালেমে, সমুদয় যিহুদিয়া ও শমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হইবে। প্রতিটি খ্রিস্টানেরই নতুন জন্ম হয় এবং আমাদের প্রত্যেকেই পবিত্র আত্মার দ্বারা বাপ্তিস্ম নেওয়া উচিত, কারণ এইভাবে আপনি ঈশ্বরের কাজ করার শক্তি পান। অন্যথায় আপনি কোনো আশ্চর্য কাজ করতে পারবেন না। এখন আমি আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি কি পবিত্র আত্মায় বাপ্তিস্ম নিয়েছেন? তখন আপনি বিভিন্ন ভাষায় কথা বলবেন, স্বর্গদূতের ভাষা এবং অন্যান্য উপহার পবিত্র আত্মা আপনাকে দেবেন। এখন আমরা প্রার্থনা করব। আপনার সমস্যা কি তা বিবেচ্য নয়। হে প্রভু ঈশ্বর, আমি তোমার উপস্থিতিতে এই খ্রিস্টানের পক্ষে প্রার্থনা করতে এসেছি, যারা পবিত্র আত্মায় বাপ্তিস্ম নিতে চাননি, হয়তো জ্ঞানের অভাবের কারণে। যারা বাপ্তিস্ম গ্রহণ করেন তাদের বিশ্বাসকে পরিপূর্ণ করার সম্ভাবনা বেশি থাকে। তারা পারবে এবং করবে, আর তারপর ঈশ্বর তারা আশীর্বাদ প্রাপ্ত হবে। পিতা, এখন আমি তাদের জীবনের সমস্ত মন্দ দূর করে দেব। তোমার সম্মান ও গৌরবের জন্য তাদের সাহায্য করো। মন্দ এই জীবন থেকে বেরিয়ে যাও যিশুর নামে। ঈশ্বর আপনার মঙ্গল করুন।